রেজওয়ানুল হক সবুজ, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন সবার মনের মধ্যেই একটি কৌতূহল, মনোনয়ন। বাংলাদেশের ছাত্র দলের সাবেক সভাপতি তিনি ধানের শীষ মার্কার মনোনয়ন পেয়েছেন। আপনিও যেহেতু দুর্দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজপথে ছিলেন, জেল খেটেছেন, অনেকেই ভাবে যে আপনিও মনোনয়ন প্রত্যাশা করবেন বা মনোনয়ন পাবেন। আসলে আপনার কাছ থেকে আমরা জানতে চাই সর্বশেষ পরিস্থিতি।
আপনাদের জানায় হয়তো একটু তথ্যগত ভুল রয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক বেশ কয়েকজন সভাপতি নমিনেশন পেয়েছে। বরিশাল মেহেন্দিগঞ্জ হিজড়া থেকে নমিনেশন পেয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব হাসান। কেশবপুর থেকে নমিনেশন পেয়েছেন আমাদের ছাত্রদলের সদ্য সাবেক কমিটির সভাপতি, যে কমিটিতে আমি ছিলাম, যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছি, কাজী রওনক ইসলাম শ্রাবণ, উনি নমিনেশন পেয়েছে। তারপরে আবার ঘাটাইল, টাঙ্গাইলের ঘাটাইল থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM Obaidul Haque Nasir ভাই নমিনেশন পেয়েছে। ছাত্রদলের সাবেক বেশ কয়েকজন নমিনেশন পেয়েছে। এখনও আপনারা প্রায় 30-70টার মতো আসন এখন বাকি রয়েছে। তা আপনারা এখনও হয়তো দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়তো বিচার বিবেচনা করতে পারেন। উনি চাচ্ছেন তরুণ নেতৃত্ব উৎসাহিত হোক, তরুণরা রাজনীতিতে এগিয়ে আসুক। তো সেই বাস্তবতায় হয়তো আমাদের অনেকেই হয়তো অপেক্ষায় রাখতেও পারেন। এটা চেয়ারম্যান মানে সঠিক সময়ে সঠিক যে বিষয়টা আমরা জানতে পারবো।
যেহেতু আপনি শরণখোলা মোড়লগঞ্জের সন্তান, শরণখোলা মোড়লগঞ্জের বাসীরা অনেকেই বলছেন যে সবুজ মনোনয়ন পাক। আসলে মনোনয়নের ক্ষেত্রে আপনার কি প্রত্যাশা রয়েছে?
আমি আপনাকে বলি, আজকের আমি মোড়লগঞ্জে আপনারা জানেন 16টি ইউনিয়নে আমি তরুণদের মাঝে ফুটবল, ক্রিকেট, বল, ব্যাট দিয়ে এসেছি। এটা এই রাজনীতি মানে ভোটের জন্য নয়, এটা চলমান প্রক্রিয়া। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বেরই রুটিন ওয়ার্ক। এখানে আমাদের যে পেতে হবে কিছু, এজন্য দলের চেয়ারম্যান আমাদেরকে যথেষ্ট সম্মানিত করেছে পদ দিয়ে। আমরা বাকি জীবন যতদিন বেঁচে আছি না কেন এই মোড়লগঞ্জ শরণখোলার মানুষের জন্য কাজ করে যাব। তাতে কি পাবো না পাবো সেই চিন্তা করি না, এটা চিন্তা না করেই কাজ করি। হয়তো কাজ করতে করতে হয়তো কোনো এক সময় কোনো কিছু হয়ে যাবে, এখনই হতে হবে এটা আমি চাই, আমি বিশ্বাসও করি না। আমি কাজ করব, এটা মূল্যায়ন করবে দল। সেক্ষেত্রে দলের সর্বোচ্চ নেতা, এই বাংলাদেশের 18 কোটি জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশনায়ক জনক তারেক রহমানই সিদ্ধান্ত নেবেন যে আমাকে উনি কোন জায়গায় কাজ করাবেন। উনি যখন যে অবস্থায় যে জায়গায় আমাদের কাজ করতে বলবেন, কাজ করাবেন, সেই জায়গায় কাজ করার জন্য আমি মানসিক প্রস্তুতি নিয়ে রয়েছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।